চলো বন্ধুরা, আমরা এখন বাজারে যাব। আজকে হচ্ছে কি বার গো আজকে?
কহি ফির দিল
দিল না লাগে। এই কি বার আজকে বলো?
বুধবার।
আজকে হচ্ছে বুধবার। আজকে হচ্ছে পয়লা বৈশাখের পরের দিন।
হ্যাঁ
আর পরের দিনকের ভিডিও দেখো, আমি সন্ধেবেলায় এখন বাজারে যাচ্ছি। আর তোমাদের কাছে আজকে কি কি বাজার করব সেটা শেয়ার করব। আর এই দেখো, আমরা হচ্ছে এই হাতির পিঠে বসে যাব। এই যে
जादू हो रहा है,
কি সুন্দর গান গায়, দেখো গান শোনো, করো করো।
जादू कर रहा है असर चुपके चुपके हो दो दिल मिल रहे हैं मगर चुपके चुपके।
ব্যাগ ঢুকাচ্ছে, তারপর
ওমা লাইটটা নেভাও, এদিকে একটা লাইট নেভাতে হবে।
নেবাও নেবা। চলো এবার আমিও দেখিয়ে দিচ্ছি। দেখো আমাকে একটুখানি দেখিয়ে নিলাম, ঘর থেকে দেখালাম না, এখন দেখালাম। ঘরের মধ্যে ব্যস্ত ছিলাম আর কি, তাই জন্য। এই আমার গালে টোপ পড়ে দেখো, তাহলে কি আমি কি গো বদমাইশ নাকি?
হারামি
দেখো আমাকে হারামি বলছে, আমি হারামি? তোমরা বলো আমি হারামি? আমি না একটুখানি দুষ্টুমি করি, কিন্তু একটু হারামি বলো। এখন দুষ্টুমি করবো না তো করবো কখন, তাই না? বুড়ো বলছি, বুড়ি হয়ে গেলে তখন কি আর দুষ্টুমি করা যাবে? তখন চুল পেকে সাদা হয়ে যাবে। বলো গালে টোপ পড়লে কি বলে?
হারামি
দেখেছ, সমানে বলে যাচ্ছে হারামি। তোমরাই বলো আমি কি হারামি বলো? হারামিটা বলতে নেই,
ঘরামি। তাহলে
বলে ঘরামি। এই গানটা কমপ্লিট করো।
গানটা ওইটা শুরুটা, রাজবর্মনের শুরুটা মারাত্মক ছিল, কি যেন ভুলে গেছি শুরুটা একটু।
দো দিল মিল রহে হে। আমি চা খেয়েছি, একটুখানি লিপস্টিক উঠে গেছে। চলো এই দেখো, যখনই গাড়ি বার করবে তখনই দেখো গাড়িটাকে মুছবে, আবার যেই আসবে তখন গাড়িটা নোংরা ভূত হয়ে যাবে।
আমার খুব শখের জিনিস, খুব শখের
চলো আমি হারামি হই আর ঘরামি হই কি বদমাইশ হই আর যাই হই না কেন, আমি হচ্ছে একটা মানুষ।
শখের জিনিস যত্নে রাখো।
আমি কীরকম আমি নিজে জানি না। যাদের সাথে কথা বলি, যাদের সাথে মিশি, তারা জানে যে আমি কীরকম। তোমরাই বলতে পারবে যে আমি কী বা কীরকম, ঠিক আছে? আর সবথেকে বড় হচ্ছে এই বলতে পারবে কীরকম আমি, কীরকম বলো,
ভালো
মন থেকে বলো, লোককে শোনানোর জন্য বলতে হবে না।
ভালো।
সারাক্ষণ আমার সাথে এরকম করতে থাকে, বলো।
মন থেকে বলে এলাম, মন থেকে বললাম, দিল সে কহ রহা হুঁ।
চলো, অনেক বদমাইশি হয়েছে, অনেক নাকর চকর হয়ে গেছে, এবার চলো তাড়াতাড়ি বাজে যাই, লেট হয়ে যাবে। দুষ্টুকে আবার পড়তে দিয়ে আসছে, মানে আজকে দুষ্টু কটা থেকে পড়াচ্ছিল গো?
5:30, 5:30।
5টার সময় পড়তে গেছে, 5:30টায় গেছে। ওই 5টা থেকে পড়া ছিল, ও নিজে দেরি করে গেছে। তো আসবে, তার আগে আমাদের বাজার করে আসতে হবে। চলো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। দেখো এবার চলে এসেছি এটিএমে, ও এখন ভেতরে ঢুকবে, আর আমাকেও বলেছিল ভেতরে যেতে, তো আমিও যাব। আর সবথেকে বড় কথা হচ্ছে মানে যার জন্য আমাদের এটিএমে আসা, মাইনেটা না আমাদের হাতে দেয় না, তো ওইটা ওরকম ব্যাংকের মাধ্যমে দেয় বলে ওই জন্য আমাদের তুলতে লাগে, এটিএমে আসতে লাগে।
আমি না এই সামনের ক্যামেরা মুছেছি, এদিকে পেছন দিকে ক্যামেরা খোলা,
যাই হোক বাজারে যাব, তার আগে টাকাটা তুলে নিচ্ছি। আর চলো বাজারটা না আমি তো ভাবছিলাম তোমাদের কাছে শেয়ার করবো বাজারে গিয়ে যে কী কী বাজার করবো, আর আমি বাজারে গিয়ে না ভুলেই গেছি ক্যামেরা করতে, ফোনটাকে মানে অন করতেই ভুলে গেছি।
তাই বলি। যাই বলো, এটা অনেক পরিষ্কার আছে। এবার ঠিক আছে।
যাই হোক চলো ভেতরে একজন আছে, এরপর আমরা যাব। কি বলো তো বন্ধুরা, এই যে দেখো খুব সহজেই আমরা টাকা তুলে টাকাটা খুব সহজেই খরচা করে ফেলি, কিন্তু এই টাকাটা ইনকাম করতে কিন্তু অনেকটা সময়, অনেকটা কষ্ট, অনেকটা ধৈর্য সব কিছুই কিন্তু লাগে।
কি হলো?
আর যে ইনকাম করে সে কিন্তু বোঝে যে কতটা কষ্ট হয় ইনকাম করতে। যাই হোক খরচা করতে এক মুহূর্ত টাইম লাগে না।
কি আর দেখবো?
তো দেখো এবার চলে এসেছি এখানে, এখানে কিন্তু সর্ষের খোল নেবো গাছের জন্য, এটা মনে করে নিলাম আর কি। তো এবার দেখো বাজারে চলে এসেছি, এই বাজার করে আমরা বাড়িতে এসেছি, এরপর তোমাদের দেখাচ্ছি। আর খুব সুন্দর করে জিনিসপত্রগুলো সাজিয়েছে তোমাদের সাথে দেখানোর জন্য, তো চলো দেখতে থাকো। আর একটা কথা বলি, এই যে বললাম না যে ইনকাম করে সে বোঝে যে কতটা কষ্ট হয়। কালকে একটা ঘটনা ঘটেছিল, যে এটা তো আগের দিন মানে পয়লা বৈশাখের পরের দিনকার ভিডিও, আমি এটা এখন পোস্ট করছি। আর আমি কালকের ঘটনা বলছি, 25 তারিখের ঘটনা। তো কি হয়েছে জানো, ও যখন কাজে গেছিলো, তো বাড়িতে আসার সময়তে যখন ট্রেনে উঠেছিল, ট্রেন থেকে যখন নেমে মানে নামতে গেছিলো, তখন ওর পাটা ফসকে ও প্ল্যাটফর্মের নিচে পড়ে যায়।
এই
তো ও যখন বাড়িতে এসে বলছিল না, আমার খুব খারাপ লাগছিলো, ও এতটাই কষ্ট পেয়েছিল, মানে অতটাই এমনভাবে পড়ে গেছিলো যে ও উঠতে পারছিল না।
বোঝা যাচ্ছে না,
কিন্তু সবথেকে বড় মানে যেটা হচ্ছে ভাবার বিষয় জিনিসটা দেখো, একটা মেয়েরা যদি কেউ রাস্তাঘাটে পড়ে যায় তো অনেক ছেলেরা আসে তাদেরকে
উপর থেকে দেখাও যে এই গাছে টমেটো হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
পুঁই গাছে টমেটো।
সাহায্য করতে, কিন্তু একটা ছেলে যদি রাস্তাঘাটে পড়ে যায় তাকে একটা ছেলে পর্যন্ত সাহায্য করতে আসে না। এটাই আমার ভাবলে অবাক লাগে। তো পড়ে গেছিলো, ওকে কেউ ধরেনি, একটা শুধু একজন বলেছিল দাদা একটুখানি জল দিয়ে নিন, তো শুধু এইটুকুনি বলেছিল, কিন্তু একটা ছেলে হয়ে একটা ছেলেকে সাহায্য করার মতন কেউ ছিল না। তো এমনভাবেই পড়ে গেছিলো, ওর প্যান্টটাও মানে সামনের দিক থেকে ছিঁড়ে গেছিলো। তাহলে বুঝতে পারছো ওর কতটা কষ্ট হয়েছে, কতটা লেগেছিলো। তো যাই হোক এই অবস্থায় বাড়িতে এসে যখন আমাকে বলে আমার খুব খারাপ লেগেছিলো।
খারাপ লেগেছিলো, মানে এটাই ভেবে খারাপ লেগেছিলো যে একটা ছেলে হয়ে
হ্যাঁ
এই জায়গাগুলো কাছে দিলে হবেও না, বড় করে আছে
একটা ছেলে কেউ যদি ধরে ওকে বসাতো, একটুখানি জল দিত, তাহলে নয় বুঝতাম যে মানুষের জন্য মানুষ আছে। কিন্তু এখন দেখছি যে না, কেউ কারোর জন্যই নয়, সুবিধার জন্য সবাই সবাইকে খোঁজে আর কি।
রিং লাইটটা ভালো কাজ দেয়।
যাই হোক চলো, আমি মনে করি সবাই সবার পাশে থাকা, সে রাস্তাঘাটে চেনা অচেনা যাই হোক না কেন, বিপদে মানুষের পাশে যদি মানুষ না থাকে তাহলে কি করে হবে।
একটু ফটো তুলে নাও,
যাই হোক, এখন ও অনেকটাই ভালো,
তুলে নাও,
এটা
অনেকটাই ভালো, কেউ এখন ভালো আছে, ও তো হেঁটে বাড়ি এসছে, কিন্তু ওর মানে সেই সময় কেমন যেন একটা বেশ হয়ে গেছিলো আর কি।
এ না আমার হাত থেকে ফোন ফোন ফেলে দিল।
যাই হোক, অনেকটা চিন্তাভাবনা মাথার মধ্যে
ওটাকে নিয়ে নিচ্ছ তো?
কোনটাকে
হ্যাঁ এই তো, এই তো, 1 2 3,
সবসময়ের জন্য ঘুরতে থাকে, অনেকটা টেনশানে থাকে। বলে ছেলে মানুষ তো, তাই জন্য ছেলেদের পয়সা ইনকামের জন্য চিন্তাটা বেশি হয় আর কি, কীভাবে বাড়ির লোককে ভালোভাবে রাখবে এইটাই টেনশন করে সবসময়।
ব্যাস এটা না।
যাই হোক চলো বন্ধুরা, দেখো কত সুন্দর করে সাজিয়েছে।
এটাও ভালো
আর প্রথমে ও আমাকে বললো দাঁড়াও আমি আগে সুন্দর করে সাজিয়ে নিই, তারপর তোমাদের কাছে দেখাবো আর কি। তো দেখো দেখাচ্ছি কী কী বাজার করে নিয়ে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ মুদিখানা সদাই, আর তার সাথে সবজি বাজারও কিছু করা হয়েছে। আমি একটা কথাই বলবো, রাস্তাঘাটে যেখানেই হোক না কেন মানুষ যদি কখনো বিপদে পড়ে তো মানুষের পাশে দাঁড়ানো খুবই দরকার।
সাজিয়েছে।
তো আর কিছু না হোক মানুষটাকে একটুখানি মানে হেল্প করা, একটুখানি জল দেওয়া, তাকে ধরে তোলা, এই জিনিসটা মতো মানুষ করতেই পারে।
চলো লম্বা লম্বা করে সাজিয়েছে।
জানি না কেন মানুষ করে না এরকম। তো এটাই আমি তোমাদের কাছে শেয়ার করছি। যদি মানে আমার চেনাশোনা বন্ধুরা যদি আছো, কোনো মানুষকে যদি এরকম রাস্তাঘাটে অসহায়ভাবে দেখো বা কোনো বিপদে দেখো, তো অবশ্যই সবাই সবার পাশে থেকো। মানুষ হিসাবে এটাই কামনা করি সবার কাছে।
রসুনের ওগুলো দাও।
তো যাই হোক, দেখো এবার দুষ্টু আর প্রিয়াংশু খেলা করছে, আর সেটা একটু ভিডিও করে নিয়েছিলাম। আর আজকের ভিডিওটা এতটুকুই, আবার আসবো নতুন অন্য কোনো ব্লগ নিয়ে।
বিছানাটাকে পুরো কুচকে কুচকে দিল, পুরো কুচকে দিল।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। নতুন বন্ধু কেউ যদি হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর বেল বাটনটা প্রেস করে দেবে, ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, গুড নাইট।
এটাকেও বঁটি দিয়ে কেটে না কেটে এলে ভালো হয়।
দেখো পুরো কুচকে দিল বিছানাটাকে।
হ্যাঁ ওইটা রসুনের কৌটো।